চলো এখন আমরা যাচ্ছি স্কাই হুইলে। দেখো স্কাই হুইল কত উঁচুতে, দেখতে পাচ্ছ? আমি জুম করে দেখাচ্ছি, এখান থেকে অনেকটাই দূর। দেখো আমরা পার করে এই জায়গাগুলো স্কাই হুইলের কাছেই যাচ্ছি, অনেকটা দূর আর অনেক উঁচুতে। স্কাই বলতে বুঝতেই পারছো, আকাশ ছোঁয়া, মানে সেটা ছোঁয়া যায় না আকাশ, কিন্তু অনেকটাই। দেখো এবার স্কাই হুইলের কাছে অলরেডি চলে এসেছি, একদম চলে এসেছি। এবার আমরা লিফটে করে ওপরে উঠবো।
এই দেখো মামা, তোমার ভয় লাগছে?
মা ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে না তো?
এরকমই তো ছিল।
এই দেখো, এই দেখো, এই দেখো, এত উপরে নিয়ে যাচ্ছিল।
মা তো তোমার ভয় লেগে গেছে।
এই যে পুরোটা দেখা যাচ্ছে, দেখেছো? আমরা সেই ওখানে নিয়েছিলাম। ওয়েভ পুলগুলো সব ওয়াটার লিফট, ওই যে
এটা লিফট তো নাকি
এই সময় বিকট শব্দ করে কে?
ওই দেখো, ওইটা হলো ওই আমাদের
হোটেল,
আচ্ছা জলও দিচ্ছে নাকি? জল পড়ছে,
মধু পড়ছে বেয়ে বেয়ে।
মামা
কি হবে জানি।
এবার আস্তে আস্তে এবার ছেড়ে দেবে। চলো
আচ্ছা বের করে দিয়েছে।
পাগলের দলে।
দেখো চারধারটা কত ভালো লাগছে এই উঁচুতে এসে, দূর দূরান্ত কি সুন্দর দেখা যাচ্ছে। আর কাঁচ দিয়ে পুরো ঘেরা, যাতে কেউ নিচে না পড়ে যায়, অথচ বাইরের সাইট সিনটা আর কি দেখা যায়। দারুণ লাগছে দেখো দেখতে। দেখো স্কাই হুইলে সকলে উঠছে, আমরাও উঠবো। এবার দেখো আমাদের ওঠার পালা, এক এক করে সকলে উঠে গেল, এবার আমি উঠবো। দেখো আমিও উঠে পড়লাম স্কাই হুইলে। চলো বসে পড়েছি। এটার নাম কি গো? Sky wheel.
Sky wheel. মামা ওখানে যায় না, ওখানে যায় না, দরজা খুলে যাবে।
Sky wheel.
মামা এদিকে আছে, মামা এখানে আছে, এখানে, এখানে।
আমরা স্কাই হুইলে চলে এসেছি। এবার বসে
হ্যাঁ
তোমা তুমি কি সবুজটা তুলতে চাও ভিডিও? মাথায় রাখবে।
ভালো মামলা, ভালো।
কেমন লাগছে মামলু?
ওই দেখো, ওইটা দেখো, ওইটা বাবা, ওটা দেখতে পাচ্ছ? ওটা এখন ঘোরাচ্ছে, মাথা উল্টো পাল্টা করে।
পাপা
হয়েছে এরকম করে নাকি? পাপা তো ভয় পেয়ে যাবে।
পাপা, এটাই তো মজা। এই দেখো, এবার আমরা পুরোপুরি সোজা যাচ্ছি, এইবার আমরা করবো।
মজা খেতে চাই তো মামা, জানলা দরজা না।
এই সবার
দেখো আমরা অলরেডি ওপরে উঠে গেছি। একটা কিছু এরকম ধরতে পারলেই হলো। এবার আমরা ধাবাস করে নিচে আমাদের ফেলে দেবে। দেখো চেঁচাই নাকি পাগল,
পড়ছে পড়ছে পড়ছে। না যা চেয়েছিলে মজা কোথায় লাগবে?
চেঁচানোটাই তো মজা। এক্স্যাক্টলি।
কে কত চেঁচাতে পারে না। আমি তো
পড়ছে বাবা নিচে।
পাপা নামছি না, এখনো উঠছি, নামছি না, নামছি
ও এখনো উঠছে
না না
না, এবার নামছি,
না?
নাপছি, প্রচন্ড স্লো, ভয়ের কিছু নেই।
নামছি, এই উঠলাম না, না একদম সোজাতে যাচ্ছি। দেখো
যখন জোরে ঘোরাবে মনে হয় তখন ভয় লাগবে।
জোরে ঘোরাবে না।
এইটা সোজা।
এরা জোরে জোরে ঘোরায় না, এই
এটা সোজা।
কেন আমরা নিচে থেকে দেখছিলাম অনেক জোরে ঘুরছে, তখন থেকে তো আমি বলছিলাম এইটাই দেখছিলাম একেবারে স্বর্গে।
ওটা এইটা না।
যখন তোর আর
এই দেখো নামছো, দেখো এখন নামছে, কিছুই বোঝা যাচ্ছে।
প্রিয়াঙ্কার সাথে যখন আসছিলাম ওই রাস্তা দিয়ে না, হ্যাঁ বসে থাকবি, ওরা না
আরেক রাউন্ড তো, আরেক রাউন্ড তো, আরেক রাউন্ড তো।
হ্যাঁ হ্যাঁ,
নামানো পর্যন্ত বসে থাকবি,
পথ চড়বে না।
না নামানো পর্যন্ত।
আর একবার চড়বে মামা, আর একবার চড়বে।
হ্যাঁ
ভালো না বাবা, এটা ভয় পেলে?
না, যতটা না নামাবে বলবো দাদা আর তো থাকি।
বাবা ভয় লাগছে।
অন্য কিছু তো আমরা চড়তে পারছি না। খেয়ে লাফাচ্ছে।
এবার আমরা স্কাই হুইল থেকে নেমে গিয়েছি, নেমে গিয়ে এবার ওপর থেকে চারধারে দৃশ্যটা দেখছি। দেখো অত উঁচু থেকে ঘর বাড়িগুলোকে কত ছোট ছোট সব দেখাচ্ছে, অত বিশাল বিশাল বিল্ডিংগুলোকে। আসলে আমরা কত উঁচুতে উঠেছিলাম। এখন এখান থেকে দেখো আরো দূরে দূরেও সব দেখা যাচ্ছে। ওই দেখো ওখানটা, ওটাতে আমরা উঠিনি, ওটা ভীষণ টাইম লাগবে। আর আমিও রিস্ক নিইনি, আমার কোমর টোমরে প্রবলেম আছে, তাই তাকে এপাশ।
মনে হচ্ছে এটা একটা রাইড। হ্যাঁ, কেমন কেমন বাবলু, কেমন?
ওই দেখো আইসক্রিম, ওটা হলো মা মিক্সি। ওই যে মিক্সি দেখতে পাচ্ছ, ওটা মিক্সি।
হ্যাঁ
হ্যাঁ, ওইটা মিক্সি, এটাতে চড়েছিলাম। তারপরে কিছুক্ষণ স্টে করি।
আমি চড়িনি, এটা এটা ইন্দ্রজিৎ চড়েছে, পকেট থেকে কি পড়ে গেছিল।
দেখো পকেট পকেট সব নিয়ে রাখা ভালো, চেন দেওয়া পকেট পরে আসা বেস্ট। কেমন ছিল? How was it?
অত উঁচু তোলা থেকে লিফটে করে আমরা দেখো নিচে নেমে গেলাম। নেমে গিয়ে অন্য রাইডগুলো করবো। এই ব্লগটা এখানেই রাখবো বন্ধুরা, পরে ব্লগে তোমাদের সাথে দেখা হবে। চলো দেখতে থাকো।